এই বাড়িটা কাদের? আরিফ আর আরিনা আলাউদ্দিন চেনো?
হ্যাঁ চিনি।
ওটা কে হয়?
ওরা মামা তো ভাই।
মামাতো ভাই হয়। তো এখানে ওরা আছে?
ওরা ও আরিফ আর আরিনা আছে, ওর মা আর ওর আব্বা কাজে চলে গেছে।
হ্যাঁ। কি আরিফ আর আরিনা আছে?
হ্যাঁ।
আর ওর আব্বা কাজে চলে গেছে?
হ্যাঁ।
আরিফ বাড়ি আছো?
আর বাবা মা।
তোমার বাবা কোথায়?
বাবা কাজে, মাও কাজে, আমরা দুই ভাই বোনে। ওই আমাদের রেখে চলে গেছে।
তোমাদের দুই ভাই বোনই রেখে তোমার আব্বা কাজে চলে গেছে?
হ্যাঁ।
তারপরে তোমার আব্বা মানে। বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও আমি যাচ্ছি সেই আরিফদের বাড়ি। মানে আগে একটা গন্ডগোল হয়েছিল, নাম আলাউদ্দিন, তার আব্বার নাম। বাচ্চা দুটোকে খুব টর্চার করছিল মদ ফদ খেয়ে। তো তাদের বাড়ি ফের যাচ্ছি, দেখি আরিফ আর আরিনা কেমন আছে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর ফার্স্ট পার্ট যদি না দেখে থাকেন তো ফার্স্ট পার্ট দেখে নেবেন। গন্ডগোল হয়েছিল, তাদের বাড়িতে চলে এসেছি। এই বাবু, ভালো আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কোথায় গিয়েছিলে?
এই ওদিকে গিয়েছিলাম।
ওই দিয়ে গিয়েছিলে?
হ্যাঁ।
তারপর থেকে তোমাকে আর সেই ছেলেটা মারধর করেছে কি?
না তো।
সেই গুলি খেলা নিয়ে 5 টাকা তুমি নিয়েছিলে তার কাছ থেকে, তা আমি তাকে দিয়ে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
ওরম খেলাধুলো করছো নাকি আর?
না না।
ওরম খেলা করবে না?
না।
বলছি তোমার বাড়ি কোথায়?
আর বাড়ি এর সামনে।
সামনে?
হ্যাঁ।
বলছি এই বাড়িটা কাদের? আরিফ আর আরিনা আলাউদ্দিন চেনো?
হ্যাঁ চিনি।
ওটা কে হয়?
ওরা মামা তো ভাই।
মামাতো ভাই হয়। তো এখানে ওরা আছে?
ওরা ও আরিফ আর আরিনা আছে, ওর মা আর ওর আব্বা কাজে চলে গেছে।
হ্যাঁ। কি আরিফ আর আরিনা আছে?
হ্যাঁ।
আর ওর আব্বা কাজে চলে গেছে?
হ্যাঁ।
কবে?
ওর 10 দিন হয়ে গেছে।
8-10 দিন হয়ে গেছে কাজে চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আরিফ আর আরিনা ওই ঘরে আছে, তাই তো?
হ্যাঁ।
কীভাবে আছে ওরা?
ওরা ওই দিকে বাস করে।
কি সর্বনাশ! তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি এখন ওদিকে যাচ্ছি।
কি সর্বনাশ! বন্ধুরা এই কথা শুনে তো কেমন মনে হচ্ছে যে আরিফ আর আরিনা নাকি এখানে আছে, এর ভিতরে আছে।
হ্যাঁ।
কি সর্বনাশ! তো চলো ঠিক আছে, তুমি যাও, আমি আরিফ আর আরিনাকে একটু দেখতে এসেছি, ঠিক আছে? যাও তুমি। চলো বন্ধুরা ভিতরে যাই, গিয়ে দেখি আরিনা আরিফ কোথায় আছে দেখি। চলে এসেছি, চলো। বাবা অবস্থা কি দেখি। আরে বাড়ি আছো? কই তোমরা ওখানে কি করছো? এসো এসো। এই তো আরিফ আর আরিনা, তোমরা এখানে কি করছো?
আমার বাবা মা।
কি কি কি?
আর বাবা মা।
তোমার বাবা কোথায়?
বাবা কাজে, মাও কাজে, আমরা দুই ভাই বোনে এখানে একলা বসে আছি।
তোমার আব্বা কাজে চলে গেছে?
হ্যাঁ, ওই আমাদের রেখে চলে গেছে।
কেন? তারপরে তোমার আব্বা মানে দেখেছিলাম, আব্বা, তোমার আব্বা আমার সাথে ঝগড়া করলো, দেখেছো তো?
হ্যাঁ,
তা কোথায় চলে গেছে কাজে?
ওই নাগপুর।
নাগপুরে চলে গেছে।
হ্যাঁ
তা তোমার ছোটো দুটো ভাই বোনকে রেখে দিয়ে চলে গেছে?
হ্যাঁ,
আরিনা, তোমাকে রেখে দিয়ে চলে গেছে তোমার আব্বা? তোমরা কি খাওয়া দাওয়া করো?
ওই এখন সেখন খাই, স্কুলে টিস্কুলে খাই।
স্কুলে টিস্কুলে খাও?
হ্যাঁ,
কেমন আব্বা! আর তোমার মা?
মাও কাজে।
মাও কাজে, আব্বাও কাজে, দুই ভাই বোনকে ছেড়ে রেখে দিয়ে চলে গেছে। এই ঘর ওদের, এই ঘরের মধ্যে তোমরা থাকতে পারো রাত্রেবেলা দুই ভাই বোনই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুই ভাই বোনই রাত্রিবেলা কী করে থাকো তোমাদের?
হ্যাঁ, ভয় লাগে, কিন্তু বাবা মা চলে গেছে।
বাবা মা চলে গেছে। জোরে বলো, একটু জোরে বলো।
বাবা মা চলে গেছে, তাই ভয় লাগে।
ভয় লাগে? কি অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা এখনো পর্যন্ত যেন কান্না মুখে মুখ করে আছে। তুমি সকাল থেকে কিছু খেয়েছো?
না,
কিছু খাওনি?
কালকে কিছু খাইনি।
কিছু খাওনি? কি সর্বনাশ বন্ধুরা, দেখতে পাচ্ছি এদের বাড়িতে এসেছি।
কালকে
তোমার আব্বার সাথে আমার দরকার ছিল, খুব গন্ডগোল করতো মদ খেয়ে, তাই জন্য তো আমি এসছি ওনার নামে কোনো কিছু স্টেপ নিয়েও বলে কথা বলতে। তো উনি বাড়িতে নেই, এই বাচ্চা দুটোকে এরমভাবে ফেলে দিয়ে চলে গেছে। এখানে কি অবস্থা দেখতে পাচ্ছ, এদের এই বাস্তব এই ঘর, হ্যাঁ কি সর্বনাশ। এই টাকার দুটো বাচ্চা। আরিনা, তোমার আব্বা কি মানে চলে গেছে, তোমাকে নিয়ে যায়নি? কি অবস্থা, তোমাকে ও নিয়ে যায়নি?
না,
বাবা, তোমার মাকে ফোন করতে পারছো না?
ফোন নেই আমাদের কাছে।
কি অবস্থা, ফোনও নেই, ফোনও করতে পারছে না। এই দুটো বাচ্চাকে ছেড়ে দিয়ে চলে গেছে। কেমন বাবা মা, পৃথিবীতে এমন বাবা মা হয় যে দুটো বাচ্চাকে এরমভাবে ছেড়ে দিয়ে চলে গেছে। সকাল থেকে কিচ্ছু খায়নি। তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ,
স্কুলে পড়ো? স্কুলে খাবার দাবার খাও, তাই তো? কি সর্বনাশ, এই দুটো বাচ্চাকে। আরিনা, তোমার জুতো কি হয়েছে?
ঘুমাচ্ছিল আর
হেরে গেছে। কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দুটো বাচ্চাকে এরমভাবে রেখে দিয়ে চলে গেছে। চলো দেখি বাইরের দিকে চলো। কি সর্বনাশ, এর দুজন বাচ্চাকে। চলো দেখি, চলো বাইরের দিকে চলো। এদের ঘরও ভেঙে গেছে। কি বলবো, এমনও পৃথিবীতে এমনও মানুষ থাকে তো দুটো বাচ্চাকে রেখে দিয়ে চলে গেছে, কোনো দায়িত্ব নেই। কি সর্বনাশ, সর্বনাশ। আমি আজকে এসেছি টোটো নিয়ে, আমার বাবার সাথে মানে কিছু কথা বলার জন্য এসেছিলাম, তোর আব্বা নেই। কি সর্বনাশ। চলো আরিনা চলো। চি, তোমরা দুজন এখন কি করবে?
এখানে সেখানে ঘুরে বেড়াই বসে থাকি।
কি কি
এখানে সেখানে ঘুরে বেড়াই বসে থাকি।
এখানে সেখানে ঘুরে বেড়া বসে থাকো? কি অবস্থা, এমন বাবা মা থাকে ও পৃথিবীতে। হ্যাঁ, কি সর্বনাশ। আজকে রান্না বান্না করেছো কিছু?
না না,
কিছু রান্না করোনি? খাবে কি তাহলে?
ঘরে কিছু নেই।
ঘরে কিছু নেই? সকাল থেকে কিছু খাওনি?
হ্যাঁ
কিছু খাওনি সকাল থেকে? কি সর্বনাশ। দাঁড়াও বসো দেখি, দাঁড়াও আমি দেখি আমার কাছে কি আছে খাবার দাবার দেখি। এই খাবার তোমরা খাও, আগে কেকটা কাটো, কেকটা কাটো দেখি। কেন বার করো, বার করো। দুদিন ধরে কিছু খাওনি তাই তো? কি সর্বনাশ। এই কেকটা কাটো, এই কেকটা খাও। দুদিন ধরে কিছু খায়নি বাচ্চারা, কেমন বাবা মা, কোনো যোগাযোগ নেই। এটা কেটে দাও, কেটে দাও, আরিনা কেটে দাও। এটা রাখো, এখানে রাখো, ঠিক আছে। কি সর্বনাশ। ওই তো কেটে দিচ্ছে, আর দাদা কেটে দিচ্ছে, তুমি নাও বাবু। আরিনা, তুমি দুদিন ধরে কিছু খাওনি? কি সর্বনাশ। তোমার নাম কি?
আরিনা মোল্লা।
আরিনা মোল্লা। কি সর্বনাশ, দুদিন ধরে দুটো বাচ্চা কিছু না খেয়ে পড়ে আছে। কি সর্বনাশ। এদের এই ঠান্ডার জামা কাপড় নেই তোমাদের? ঠান্ডার যা ড্রেস নেই? নেই? কি সর্বনাশ, এ ঠান্ডারও ড্রেস নেই, কিচ্ছু নেই। দুটো বাচ্চাকে এরমভাবে তার বাবা ফেলে দিয়ে চলে গেছে। এমন বাবা হয় পৃথিবীতে এখনো পর্যন্ত? কতদিন আগে গিয়েছে তোমার বাবা?
এই 8-10 দিন হচ্ছে।
8-10 দিন হয়ে গেছে চলে গেছে। কি সর্বনাশ। আমার সামনে, আমি তো অনেক লেট করে ফেলেছি, আগে থেকে আসলে ভালো হতো। আমি আরও কাজে ব্যস্ত ছিলাম বলে আর আসতে পারিনি। এদের দুজনার ওই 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 বাড়িগুলো কাদের? তোমাদের পাশের বাড়ি নাকি? ওরা দেখে না তোমাদের? ওদের কাছে বলো না যে আমাদের খিদে পেয়েছে বা কিছু হয়েছে। কি সর্বনাশ, পাশের বাড়ির লোকজনও দেখে না। আরিনা খুব খুব খিদে পেয়েছে? কি সর্বনাশ, আরিনা কেমনভাবে খাচ্ছে। বন্ধুরা এখন আমি কি করব ভাবছি, এই দুটো বাচ্চাদেরকে নিয়ে আমি কি করবো এখন বুঝতে পারছি না, এদেরকে একা রেখে তো যেতে পারবো না। তা বলছি আরিনা, এই তুমি আমার সাথে যাবে? হ্যাঁ, আমাদের বাড়িতে যাবে?
হুম,
আমাদের বাড়িতে যাবে? যাবে আরিফ, যাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে থাকবে না? এখানে ভয় লাগে?
হ্যাঁ।
কি সর্বনাশ, কেমনভাবে বলছে দেখো, এখানে ভয় লাগে, কি সর্বনাশ। আরিনা তুমি যাবে তো? এই দুটো বাচ্চা কি আমি এখন কি করব?
ওখানে রাতের বেলা কি ডাকে?
রাত্রিবেলা কি ডাকে, কি সর্বনাশ। এ দুজনকে আমি নিয়ে চলে যাই, কি করবো বলো? এদের দুজনকে এরমভাবে ফেলে রেখে যেতে পারছি না। এই দুজনকে আমি নিয়ে যাই, পরে দেখবো কি হবে না হবে। তো বন্ধুরা, আরিনা এ নাও, এটা খাবে? ধরো, এটা ফেলে দাও, এটা ফেলে দাও। কি সর্বনাশ। আরিফ খাও, আরিফ খাও। কি সর্বনাশ, এই দুটো বাচ্চাকে এরমভাবে ফেলে রেখে চলে গেছে। কোনো দায়িত্ব বলে কোনো একটা মানুষের মনুষ্যত্ব জ্ঞান এতটা হারিয়ে গেছে, মানুষ কতটা নিচে নেমে গেলে এমন কাজ করতে পারে, এমন কাজ করতে পারে, কি সর্বনাশ। তা আমি তো আর বাড়ি এলাম, তোমার বাবা আমার সাথে গন্ডগোল করেছে, ফের যদি গন্ডগোল করে, হ্যাঁ
তখন আমি আর থাকবো না, তখন তোমাদের বাড়িতে
আমাদের বাড়িতে চলে যাবে। সর্বনাশ বন্ধুরা, তাহলে তো আমরা একটা আরিনা আর আরিফকে আমি নিয়ে চলে যাচ্ছি। তো এখানে একা একা থাকে, একা একা থাকে এখানে, ওর আব্বা মা সব কাজে চলে গেছে। তো এদের দুই ভাই বোনকে আমি নিয়ে চলে যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে পাবেন, আর এর পরের পার্টও আসবে। আরিনা আর আরিফকে আমি আমার বাড়িতে নিয়ে চলে যাব। দুই ভাই বোনকে এরমভাবে রেখে দিয়ে চলে যাওয়া ঠিক নয়, এরা দুজন একা অসহায় হয়ে পড়ে আছে, তা দেখে আমি যদি ফেলে রেখে চলে যাই তো চলো আমার সাথে যাবে তো? চলো গাড়িতে ওঠো দেখি, এখানে বসো, এখানে বসো, ওঠো আরিনা ওঠো। তো আমি এদের দুজনকে নিয়ে চলে যাচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার আশেপাশে যদি কোনো অসহায় ব্যক্তি থাকে তাদের একটু সাহায্য করার চেষ্টা করবেন। তো আরিনা চলো বাড়িতে চলো, হ্যাঁ ঠিক আছে।
হুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।